তো দেখেন ভিউয়ার্স, বাচ্চাগুলো কি সুন্দর। এই বাচ্চাগুলো কিন্তু এই যে আশরাফুল আলম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই পেজের নাম্বারে যোগাযোগ করলে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো ভিউয়ার্স দেখেন, আজ একটি নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসলাম। তো যারা কুয়েল চাষ কোয়েল পাখি চাষ করতে যাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, অথবা যারা ছোট্ট পরিসরে বসত বাড়িতে পালন করতে চান কোয়েল পাখি, যে নিজেই ডিম পাড়াবেন এরকম যাদের ইচ্ছা আছে, তারা অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আপনাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে আপনাদেরকে সরবরাহ করা হবে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো তো দেখেন, এই যে দেখেন বাচ্চাগুলো কি কত সুন্দরভাবে ফুটতেছে। এই যে ভাই, এই দেখেন, উনি ওনার কাছ থেকে আমরা আপনাদেরকে সরবরাহ করব। তো ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এটা হলো কোয়েল পাখির আপনার মেশিন।
হ্যাঁ,
এখানে আমি আট হাজার ডিম পর্যন্ত ধরে আপনারা চাইলে যে কোনো ধরনের বয়সে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
জিরো থেকে পনেরো দিন, দশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের বয়সের বাচ্চাও নিতে পারবেন। চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং কল করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে বাংলাদেশের যে কোনো জেলায় মাল হোম হোম ডেলিভারি দিয়ে থাকি, পরিবহনের মাধ্যমে দিয়ে থাকি।
এটা ভাই পরিবহনের মাধ্যমে মালটা দিয়ে থাকবেন।
জি
আচ্ছা ভাই, এটা আপনার মূল্যটা কিভাবে রাখবেন? যে মানে বাচ্চার বয়স অনুসারে এটার দাম কম বেশি হয়, তাই তো?
জি জি বয়স অনুসারে কম বেশি হয়।
আচ্ছা, যদি কারো এই কোয়েল পাখির বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডিটেলস আপনারা জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি কল করে জানবেন।
কল করে জানতে পারবেন বাচ্চার রেট কত করে।
তো হ্যাঁ, তো যারা ইচ্ছুক আছেন তারা অবশ্যই, ভাই আপনার নামটা আবার বলেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
হ্যাঁ, যারা ইচ্ছুক আছেন তারা অবশ্যই আশরাফুল আলম ভাইয়ের কাছ থেকে এই কোয়েল পাখির বাচ্চা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন আর লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।